চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের অনুষ্ঠানের সভাপতি মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে বিশেষ করে তারা উপস্থিত হয়েছে। ইসলাম দেশ মানবতার কল্যাণীদের অতন্ত্র প্রভী হিসাবে দায়িত্ব পালন করবে আমার প্রিয় ছাত্ররা কথা বেশি লম্বা সংক্ষেপ না একজন আদবওয়ালা লোককে জিজ্ঞাসা করা হয়েছিল এত ভালো আদবওয়ালা এত নম্র তবিয়াতের মানুষ আপনি কীভাবে হলেন শিক্ষারা কোথা থেকে পেয়েছে তখন সে বলেছিল বেয়াদবর থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ আমি তোমাদেরকে বলব অন্য অন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে তাদের আচার আচরণগুলো আমাদের সামনে দিনের মতো পরিষ্কার ওরা কিন্তু বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে আছে আর এর থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে তোমরা ভালো একটা আদর্শ ইসলাম যে কি চায় এটা তোমরা বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করে দেখাতে হবে আলহামদুলিল্লাহ সুফি আদায় করছি যে চৌত্রিশ বছর হয়ে গেল ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহরবানি তোমাদের দোয়ায় আজ পর্যন্ত কোনো বদনামের ছাপ ছাত্র আন্দোলনের ছেলেদের প্রতি আল্লাহর রহমতে কালীর কোনো লেপন আল্লাহর বজরে লাগে নাই আর এ দ্বারাই সিগন্যাল আসছে যে তোমাদের মাধ্যমেই এই বাংলাদেশ সাধারণ অসহায় মানুষগুলো তারা স্বাধীন পাবে অসহায় মানুষগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং এখান থেকে খুনিদেরকে তোমরাই জমিন থেকে উৎখাত করতে পারবে আমি বেশি নাম্বা আলোচনা করে সংক্ষেপ বলব আজকে তে বছরে আমাদের দেশে সুষ্ঠু ধারা কোনো রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই আপনারা জানেন গত বছর জুলাই আগস্ট ছাত্র যখন বৈষম্য এ বিরোধী সংগ্রামে যখন নেমেছিল তখন তারা জীবন দিয়েছিল পঙ্গ হয়েছিল চক্ষু হারিয়েছিল হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছিল আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাব এই দেশটা আমার দেশ হবে আর আমাদের দেশের টাকা পাচার হবে না আর আমাদের মায়ের কোন সন্তান হারা হবে না আর এই দেশে আইনাগার তৈরি হবে না লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কেসের মাধ্যমে আর সংসার ধ্বংস হবে না এরকম একটা দেশ আমরা চেয়েছিলাম কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে স্বার্থন বেশি বহাল ক্ষমতালীপ রয়েছে আবার আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন হিরো স্বার্থ নিয়ে নীল কাজ করছে এর পরিবর্তন আমাদেরকে করতে হবে তারা বিয়ার বুঝে না খায় না মাথায় দেয় আমি পরিষ্কার বলছি একানব্বইটা দেশের মধ্যে পিয়ার রয়েছে আপনার বারে ভঙ্গুর একটা সংসদ তৈরি হবে বিভিন্ন খোরা যুক্তি তাহলে যে দেশের ভিতরে পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে কোনো দেশে কি এই যুক্তির মাধ্যমে পিয়ার তারা কি বাদ দিয়েছে কি বাদ দিল তা বাদ তো দিলই না বরঞ্চ আরও নতুন নতুন দেশ পিয়ার পদ্ধতির নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা আগাচ্ছে এখানে পরিষ্কারভাবে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার কমিটমেন্ট ছিল সংস্কার করবেন খুনিদের বিচার দৃশ্যমান করবেন তারপরে আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না হয় নাই এরপরে আমরা দৃশ্যমান কোনো বিচার দেখি নাই দেখি না এটা দৃশ্যমান করতে হবে আর সাথে সাথে বড় সংস্কার হলো এই পনেরো বছরের যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমেই ফেসিস তৈরি হয়েছে তৈরি তৈরি হয়েছে হয়েছে খুনি আমাদের দেশের টাকা বিকাশের প্রচার হয়েছে এই নির্বাচনে বাংলা চলে দেখতে চাই না এই জন্য আমরা পরিষ্কার বলছি যে আমরা এদেশের সন্তান দেশ নিয়ে ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে আপনারা যেন কোনো একটা নির্বাচন করবেন আবার চাঁদাবাজিকে পুরাণ বহন করবেন আর আমাদের মায়ের কোলে আবার সন্তান হারা হবে এটা কখনোই আমাদের হুশ থাকতে গলা থাকতে মুখ থাকতে বন্ধ করব না বন্ধ করব না বলতেই থাকবো পরিবর্তন করতেই হবে সেই লক্ষ্যেই আমি সকল সকলকে প্রত্যাহান জানাব সিংহবাগ রাজনৈতিক দল বাংলাদেশে তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখানে চায় না কারা এরা কি দেশের স্বার্থে না ব্যক্তি না দলের স্বার্থে এটা কিন্তু আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কারভাবে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন গণভোটের ব্যবস্থা করেন কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল মানুষ পক্ষে তারা মতামত প্রকাশ করেছে সরকার আমরা আর সেই কালো টাকার দৌরত্ব আর এই পেশি শক্তি গুন্ডাদের তাণ্ডব আর দিনের বর রাতে বাক্সে ঢুকে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে আমাদের সন্তানরাও পঙ্গু হবে আমাদের দেশের টাকা বিদেশে প্রচার হবে আর সর্বত্র চাঁদাবুজি চলবে এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না হতে করতে পারবে না এই আশাবাদ ব্যক্ত করে তোমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো দেশকে পাহার দায়িত্ব রেখে আমি আমার আলোচনা শেষ করছি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর প্রোগ্রাম তোমরা উপহার দেয় এখন আগামী একশো নির্বাচনে ইসলামী ছাত্র বাংলাদেশের প্যানেল ভিপি মোহাম্মদ ইয়াছিন আর আহ কোথায় সবাই বলে আলহামদুলিল্লাহ আর জি এই খাইরুল আহসান মারজান মারজান কোথায় মারজান আর এজিএস সাইবুল সাইফুল মোহাম্মদ আলাউদ্দিন আলহামদুলিল্লাহ আল্লাহদেরকে জন্য দেশের জন্যে এবং শিক্ষাঙ্গনে সুন্দর পরিবেশ তৈরি করার জন্যে আল্লাহদেরকে কবুল করুক বিজয় দান করুক আর পুরনো প্যানেল এখানে আছে এখানে আপনারা দেখতেছে তোরা দাঁড়াও সামনে যাও আংশিকরা আছে ওদের জন্য সবাই দোয়া করবা আল্লাহ জন ইসলাম দেশ মানবতার পক্ষে কল্যাণ আল্লাহ কবুল কাল্লাহ মামিন